আমরা মোহাম্মদপুর যেহেতু পার হয়েছি, এবার রোডটা অনেক ভালো, আর কোনো সমস্যা নাই, স্মুথ রোড। আমরা এখন যাচ্ছি। এখান থেকে যে রোডটা আমরা যাবো টোটালি ফুল স্মুথ আছে, শুধুমাত্র একটু গরু ছাগল হাঁস মুরগি দেখলেই চলবে, বাকি অত আর হিসাব না করলেও হবে। তো আকাশটা যথেষ্ট পরিমাণ ভালো। হ্যাঁ, এবার আমরা একটু টেনে যেতে পারবো। আমি বলতে হাইয়েস্ট হচ্ছে 65-70, এর মধ্যে চালাবো না। মোহাম্মদপুর থেকে চৌগাছার এই রোডটা অনেক সুন্দর, যেমন স্মুথ তেমন দুই সাইডে গাছপালা, সব মিলিয়ে অসম। শুধু সামনের দিকে একটু নজর রাখতে হবে আর রিল্যাক্সে বাইক রাইড করতে হবে। আর অলওয়েজ টাইম চেষ্টা করবেন আপনার যে লেন্থ আছে সেই লেন্থটা বজায় রাখা। আপনার লেন্থ বজায় রাখলে সামনের থেকে যায় আসুক না কেন সমস্যা খুবই কম, যদি সে মানে উটকো ভাবে গাড়ি না চালায়। আর এদিকে দেখেন এই যে হাঁস টাঁস, গ্রাম, আশেপাশে গ্রাম থাকলে আবার এই হাঁসের গরু ছাগল উপদ্রব অনেক বেশি থাকে। এদিকে কোনো বিট নাই, তো এই দিকটা একটু রিল্যাক্স আছে। এখান থেকে চৌগাছা 11 কিলোমিটার। অনেক বড় একটা বাঘ দেখছেন, পুরো 270 ডিগ্রি।
এখান থেকে রোডটা অনেক সুন্দর, আর যেহেতু ফাঁকা সেই ক্ষেত্রে স্পিডটা একটু বাড়িয়েছি, 70 প্লাস আছে। আমার গাছের ডাল ফাটতেছে। বাই সাইড থেকে গাড়িটা আসলো, বাইক এত দ্রুত, ওনাদের সিস্টেম কিন্তু এটা না। মেন রোডে যখন হাইওয়েতে কোনো গাড়ি উঠবে অবশ্যই তাকে স্লো আসতে হবে, প্রথম কথা। যারা দ্রুত যাবে, ও দ্রুত আসতেছে, ও কন্ট্রোলে আছে, কিন্তু ও যখন দেখবে যে দ্রুত আসতেছে, সামনের জন তাড়াহুড়া করে ব্রেক করতে গেলেই কিন্তু বিপদ। অন্য দিকটাও খেয়াল করতে হবে, শুধু গাড়ি চালাইলাম নিজের ইচ্ছা স্বাধীন মতন সেটাও না, এটা করলে অন্যকে ক্ষতিগ্রস্ত হবে। চৌগাছা 9 কিলোমিটার আছে। বাসায় ফেরার সময় এই রোড দিয়ে আর আসবো না, মেন হাইওয়ে দিয়ে আসবো। এটা না হলে আমি বাইক টানতে পারবো না। এখানে রোডের যে অবস্থা তাতে করে আসলে অত বেশি গতিতে টানতে পারতেছি না। এই রোডে টানা যায়, বাট আমি ইচ্ছাকৃতভাবে টানতেছি না। পিলিয়ন থাকা মানেই রিস্কি, কি দরকার। রোডটা দারুণ।
এই রোডটা বরাবরই খুব সুন্দর লাগে আমার কাছে, আমি যখন আসি আর কি। আপনি ছবি তুলে দেখবেন এরকম জায়গায়, মাঝখানে রোডের মাঝখানে দাঁড়িয়ে অস্থির পাবেন, ব্যাকগ্রাউন্ড পাবেন, DSLR গুলো ছবি তুলে দেখবেন। কুকুরটা ভালো না, আদর্শ নুদুস আছে, চেহারাটাও সুন্দর। এখানে ব্যাপারটা আর 6 কিলোমিটার চৌগাছা। আমার আবার পিঠের খুব ব্যথা। तुम देखे थे कोई उजले के रंग।
ঢেউ খেলা। বাহ, পুরো রাজার হয়ে যাচ্ছে গরুগুলো। আপনি যখন রোডে দ্রুত চলবেন এবং কাউকে পাস করতে যাবেন, বিশেষ করে বাইক যদি হয়, তাহলে একটু আগে থেকেই একটা হর্ন বাজাবেন, যাতে সে সতর্ক হতে পারে যে আপনার ডান সাইড থেকে কেউ একজন আসছে। না হলে হবে কি, হুট করে যখন আপনি তার সামনে চলে যাবেন, সে কিন্তু কিছু কিছু একটা মানে ফিল করবে, আতঙ্ক ফিল করবে। হ্যাঁ, এটা অনেক সময় বিরক্তির কারণ হতে পারে। Look at this view. আর মাত্র 3 কিলোমিটার গেলে চৌগাছা বাজারে চলে আসবো।
দেখেন এখানে একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে দুই সাইডে ঝিকঝাক কোয়ালিটির, তারপরেও কিন্তু মাঝখানটা ডট দেওয়া আছে, তার মানে কি বুঝতে পারতেছেন? আপনি এই রাইটে আঁকা বাঁকা হলেও আপনি ওভারটেক করতে পারবেন, ঠিক আছে? কারণ এত বেশি আঁকা বাঁকা না যেখানে ওভারটেকের পারমিশন নাই, এখানে কিন্তু ওভারটেক করে আপনি চলে যেতে পারবেন। আর যে জায়গাগুলো দেখবেন সোজা দাগ দেওয়া আছে, ওই জায়গায় আপনার ওভারটেক করার পারমিশন নাই, ঠিক আছে? এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, কারণ আপনি যদি কেউ নতুন রাইডার হয়ে থাকে তাহলে প্রথম দিকে এইসব বিষয়গুলো খেয়াল করা অনেক জরুরি। কারণ এগুলো যখন আপনি খেয়াল করবেন তখন আপনি ভবিষ্যতে প্রো রাইডার হইতে গেলে বা দক্ষ হয়ে যাবেন তখনই, আর তখন আপনি নিয়মগুলো মানা শুরু করবেন। আমরা অনেকে বাইক রাইড করে বিভিন্ন জায়গায় ট্যুর দিই, বাট আসলে অনেকে আমরা অনেক নিউজ জানি না। আমি নিজেও অনেক কিছু জানি না, আমিও নিজেও টুকটুক করে শিখি আর কি। তো আমি যখন বিষয়গুলো জানাই বা আমি দেখি, তখন সেগুলো আপনাদের জানাইলে আমার আরো বেশি রপ্ত হয় আর কি। কথা বলতে বলতে আমরা চৌগাছার বাজারের কাছেই প্রায় চলে এসেছি। কিন্তু চৌগাছা বাজার শুরু, ঠিক আছে? চৌগাছা বাজার অলরেডি এইসবগুলো সব চৌগাছা বাজারের মধ্যে। চৌগাছা বাজারও বেশ অনেকটাই বড়।